হ্যাঁ সেনাপতি, যাও যাও, এক জায়গায় লাকড়ি সংগ্রহ করে আগুন জ্বালাও, আর ওই আগুনের উপরে পাতিল দিয়া দিয়া তেলগুলো গরম করা আরম্ভ করে দাও। সেনাপতি কথা মেনে এক জায়গায় লাকড়ি সংগ্রহ করে ওই জায়গায় আগুন ধরালেন, আগুনের উপরে বড় একটা পাতিল দিয়া দিলেন, আর ওই পাতিলের মধ্যে তেলগুলো গরম করতে লাগলেন। এবার রোম সম্রাট বলে, হ্যাঁ আব্দুল্লাহ, তোমার সামনে কি করি একটু আমার পাওয়ারটা তুমি এখনই দেখতে পারবা। সে বলে, সেনাপতি যাও যাও, ওই চল্লিশ জন বন্দি থেকে একজন সাধারণ বন্দিকে আনিয়া আব্দুল্লাহর সামনে এই ফুটন্ত তেলের মধ্যে ফালায়া দাও। আব্দুল্লাহর সামনে ওই সেনাপতি যায় একজন বন্দিরে আনিয়া এত গরম তেলের মধ্যে ফালাইছে, সাথে সাথে তার পুরো গুস্তগুলো অটোমেটিক্যালি ওই পাতিলের মধ্যে পড়ে পড়ে সাথে সাথে কাতরাইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আব্দুল্লাহর সামনে এই ঘটনা আব্দুল্লাহ দেখার পরে চোখের পানি ফালায়া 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 কান্না করে আর আমার মাওলার দরবারে বলে, ও আল্লাহ, এত পরিমাণ আঘাত তোমার বান্দারা পাইতেছে, আল্লাহ তুমি আখিরাতের ময়দানে এদেরকে যা যা প্রতিদান পূর্ণাঙ্গ দিয়া দিও। আল্লাহর কাছে এটা বলে আর চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে। রোম সম্রাট বলে, শুনে নাও, আমি বুঝতে পেরেছি তুমি ভয় পেয়ে গেছো, এজন্য চোখের পানি ফালায়া তুমি কান্না করতেছো। না না, এখনো অফার বাকি আছে, আমার অফার এখনো বাকি আছে। তুমি যদি ইমানটা ছেড়ে দাও, আমি তোমাকে আমার রমণীর সাথে বিয়া দিব, সুন্দরী রমণী কন্যার সাথে বিয়া দিয়া এই পুরা সাম্রাজ্যের অধিপতি আমি তোমারে বানায়া দিব। আব্দুল্লাহ ডেকে বলে, এ রোম সম্রাট কাফের, শুনে নাও, আমি আব্দুল্লাহকে যদি তুমি পুরা পৃথিবীটা এনে দাও আমি ইমান দিব না, আগেই বলেছি। তবে এখন যে আমি কান্না করি, কেন কান্না করি জানোনি? আমাকে তেলের মধ্যে ফালাইবা আর আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবা, এজন্য আমি কান্না করি। তুমি মনে করেছো না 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 না, আমি এজন্য কান্না করি না, তুমি শুনে নাও, আমি কান্না করি আল্লাহ আমাকে কেন একটা প্রাণ দিয়া দুনিয়ার মধ্যে পাঠালেন। আল্লাহ যদি আমারে দুইশো বার যদি প্রাণ দিয়া দিতেন, আমি একবারের জায়গায় দুইশো বার দুনিয়ার মধ্যে আসতাম, আর দুইশো বার তোমাদের মতো কট্টরপন্থী কাফেরদের বিরুদ্ধে আমি যুদ্ধ করে শহীদ হওয়া আমার নিজের জন্য অনেক উপকার মনে করতাম। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন নরম, উনি ছিলেন বড় গরম। ওনার জামানায় এমন কোন যুদ্ধ নাই যে যুদ্ধক্ষেত্রে গিয়ে উনি পলায়ন করে আসছে অথবা পরাজয় ছিনিয়ে নিয়ে আসছে, এমন না, খালি যেখানেই গেছে ওখানেই বিজয়। ওমরে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা, জামানার মধ্যে সব জায়গায় মুসলমানরা যায়, যেখানেই যায় ওই জায়গায় গিয়া মুসলমানরা নিজেরা সুন্দরভাবে বিজয় ছিনিয়ে নিয়ে চলে আসে। আব্দুল্লাহ ইবনে হুজাইফা এক সেনাপতির মাধ্যমে এক যুদ্ধক্ষেত্রে পাঠায়া দিলেন। ওদিকে রোম সম্রাটের মাথাও বড় গরম হয়ে গেল। প্রধান সেনাপতিরে ডাইকা বলে, হে সেনাপতি, আয় আয়, আমাকে জানায়া দাও, মুসলমানরা শুধু বিজয় হয় কেন পরাজয় বরণ করে না? এরা বিজয়ী বেশে এদের মাকামের মধ্যে এরা চলে যায়, এদের গন্তব্যে এরা বিজয় ছিনায় নিয়ে চলে যায়, পরাজয় কেন বরণ করে না? আমাকে একটু আইসা জানায়া দেওয়া লাগবে, কি এদের কারণ, কি কি সরঞ্জাম, কি অস্ত্র এদের মাঝে থাকার কারণে এরা পরাজয় বরণ করে না, কেন বারবার বিজয় নিয়ে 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 ফিরে যায়? প্রধান সেনাপতি বলে, হ্যাঁ রোম সম্রাট শুনে নাও, আমি বলতে পারবো না, আপনার যে গোয়েন্দা বিভাগের প্রধান আছে তাকে ডাকা লাগবে আর মুসলমানদের কাছে পাঠায়া দেওয়া লাগবে। গোয়েন্দা বিভাগের প্রধানরে ডাকলেন, আর গোয়েন্দা বিভাগের প্রধান আসার পরে রোম সম্রাট বলে, হ্যাঁ আমার প্রধান, যাও যাও মুসলমানদের দরবারে যাও, মুসলমানদের কাছে যাইয়া ওই মুসলমানদের থেকে সুন্দরভাবে খবর নাও, নিজেরা নিজেরা গোয়েন্দাগিরি করো, মুসলমানরা কি কি অস্ত্র যুদ্ধের মধ্যে এরা ব্যবহার করে, মুসলমানরা কোন কোন সরঞ্জাম এদের যুদ্ধক্ষেত্রের মধ্যে এরা ব্যবহার করে। এই কথা বলার পরে ওই গোয়েন্দারা মুসলমানদের কাছে গিয়া হাজির। আমার মুসলমান সব এরা এরা সবাই সরঞ্জাম দুইটা নিয়ে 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 যুদ্ধের ময়দানে যায়, দুইটা সরঞ্জাম দুইটা অস্ত্র নিয়ে যায়। এবার গোয়েন্দাগিরি করে করে ওই দুইটা অস্ত্র জানানোর ব্যাপারে রোম সম্রাটের দরবারে হাজির হয়ে যায়। যায় বলে, অ সম্রাট, আপনি আমাদেরকে বলেছেন মুসলমানরা বিজয়ী হয়ে যায়, এরা পরাজয় বরণ করে না, এর কারণ কি জানেননি? এদের মাঝে দুইটা অস্ত্র আছে। এক নাম্বার অস্ত্র, এই মুসলমানরা পরাজয়ের নিয়তে মাঠে ময়দানের মধ্যে নেমে যায় না, এরা যেখানেই যায় বিজয় অর্জন করার জন্য এরা মাঠে ময়দানে আগায়া যায়। এরা দুনিয়ার কোনো মানুষের ভয় পায় না, এরা দুনিয়ার বড় বড় তরবারি ভয় পায় না, এরা দুনিয়ার কোনো কিছুকে এরা ভয় পায় না। শুধু এদের অন্তরের মধ্যে আমার আল্লাহর ভয় নিয়ে এরা চলে, আমার আল্লাহর তাকওয়া নিয়ে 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 এরা আগায়া যায়। দুনিয়ার কোনো কিছুকে ভয় না পায় যারা, এরা তো পরাজয় বরণ করার কথা না। এক নাম্বার অস্ত্র হলো এরা যুদ্ধে বিজয়ী অর্জন হওয়ার জন্য নিজেরা নেমে যায় আর সামনে এরা আগায়া যায়। দুই নাম্বার অস্ত্র, যেই অস্ত্রটা আমাদের দলের কোনো সদস্যদের মাঝে নাই, ওই অস্ত্র হলো, হ্যাঁ রোম সম্রাট শুনে নাও, মুসলমানরা সামনে গিয়া যখন হাজির, এরা যখন যুদ্ধের ময়দান থেকে পরাজয় হবে হবে ভাব, এরা এরপরেও পেছনের দিকে দূরে সরে যায় না। এরা জীবনের কোনো মায়া করে না, নিজের বডির কোনো মায়া করে না, এরা শক্তির কোনো মায়া করে না, এরা এই জীবনটাকে বৃথা মনে করে আগায় যায়। এরা সামনে আগায় গেলে জানে, আমরা যদি দুনিয়াতে কাফের বেঈমানের বিরুদ্ধে যুদ্ধ করে যদি তাজা রক্তগুলো জমিনের মধ্যে বিলীন করে দেই, তাহলে আমরা মৃত হব না, আমরা জীবিত হয়ে যাব, আর আমার মাওলার পক্ষ থেকে প্রতিদান হিসাবে জান্নাত পেয়ে যাব। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া। আল্লাহ নিজেই তো ঘোষণা দিয়া জানা দেয়, গোলামেরা যারা দুনিয়াতে আমি আল্লাহর রাস্তায় জিহাদ করতে যাইয়া নিজের তাজা রক্তগুলো জমিনে বিলীন করে দেয়, জীবনটাকে বৃথা মনে করে আমি আল্লাহর ধর্ম দুনিয়াতে কায়েম করার জন্য এটাকে প্রায়োরিটি দেয় যারা, এরা মরে না, মরে না, মরে না, মরে না। এদেরকে তোমরা মৃত বলো না, এদেরকে তোমরা জীবিত বলো। আমরা কাফেরেরা যতই চেষ্টা করি যুদ্ধের ময়দানে বিজয় অর্জন করে পরাজয় বরণ করব না। আমরা যুদ্ধের ময়দানে গেলে ওই যুদ্ধের ময়দান থেকে পরাজয় দেখলে আমাদের সদস্যরা পেছনে দৌড়ে আসে, আর মুসলমানদের সৈন্যরা জানে সামনে গেলে যদিও দুনিয়ার মানুষের সামনে আমার পরাজয় বরণ হয়ে যাবে, কিন্তু আল্লাহর কাছে তো পরিপূর্ণ বিজয় আমি হয়ে যাব, জান্নাত আমি আল্লাহর পক্ষ থেকে পেয়ে যাব। এই দুইটা অস্ত্র নিয়ে দুনিয়ার মানুষেরা আগায়, মুসলমানরা আগায়। দুইটা অস্ত্র লাগবে, এক নম্বরে বিজয় লাগবে, দুই নম্বরে পরাজয় যখন নিশ্চিত হয়ে যাবে পেছনে যাওয়া যাবে না, আবার সামনে আগায় যাওয়া লাগবে। রোম সম্রাট বলে, বুঝেছি আমাদের মাঝে একটা অস্ত্রের অভাব, যার কারণে মুসলমানরা শুধু আমাদের উপর বিজয় নিয়ে যায় আর আমরা বিজয় ছিনিয়ে আনতে পারি না। রোম সম্রাট বলে, হে আমার প্রধান সেনাপতি, যাও যাও, আজকে যুদ্ধের ময়দানে যাইয়া ওই জায়গায় বিজয় অর্জন করবা নাকি পরাজয় করলা, ওই দিকে আমি তাকাবো না, আমি তাকাবো তুমি মুসলমানদের একজন কমান্ডারকে আমার দরবারে হাজির করবা, যেই কমান্ডারকে আমি অনেকগুলো প্রশ্ন করে তাদের ইমানটাকে পরীক্ষা করব। প্রধান সেনাপতি চলে গেলেন যুদ্ধক্ষেত্রে, যুদ্ধ শেষ হয়ে গেল, মুসলমানরা বিজয় অর্জন করে নিল আর কাফেররা পরাজয় হইয়া, তবে মুসলমানদের চল্লিশ জন সদস্য ওই কাফেরদের হাতে জিম্মি হয়ে গেল, বন্দী হয়ে গেল।
চল্লিশ জন সদস্য লইয়া রোম সম্রাটের দরবারে হাজির। এবার রোম সম্রাট বলে, সেনাপতিকে একটু সামনে দাও। এই কথা বলার পরে আউলা কেসে পাগল বেশের মতো চেহারা, চুলগুলো কেমন কেমন জানি দেখতে, মনে হয় অনেক দিন পর্যন্ত খায় নাই, রোগা রোগা দেখা যায়। এরকম একটা যুবক সামনে এসে কমান্ডার বেশে দাঁড়ায়া গেলেন। রোম সম্রাট বলে, তুই কি আমার সাথে মজা করো? তুই সেনাপতি হতে পারো না, তুই কমান্ডার হতে পারো না, মজা করা বাদ দাও, তোর সেনাপতিকে আমার সামনে তুই এনে দাও। এই সেনাপতির নাম হলো আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আন। তিনি বলেন, হ্যাঁ রোম সম্রাট, শুনে নাও, আমরা আমাদের বডির পাওয়ার দিয়ে আমরা যুদ্ধ করি না, আমাদের রক্তের পাওয়ার দিয়া আমরা তোমাদের সামনে লড়াই করি না, আমাদের যুদ্ধের সরঞ্জাম দেখো, এই যুদ্ধের সরঞ্জাম দিয়া দিয়া ওই যুদ্ধের ময়দানে আমরা যুদ্ধ করি না, আমরা যুদ্ধ করি, আমরা জানি দুনিয়ার কেউ যেখানে নাই ওই জায়গায় আমার মাওলা হাজির। আল্লাহ যদি আমার সাথে থাকে, দুনিয়ার কোনো অস্ত্র সরঞ্জাম বোমা টুমা যা কিছু সামনে আনো না কেন, আমার আল্লাহ আল্লাহ যদি আমার হয়ে যায়, আল্লাহ যদি যুদ্ধক্ষেত্রে সাহায্যের হাতটা বাড়াইয়া দেয়, দুনিয়ার কোনো বোমা, দুনিয়ার কোনো অস্ত্র, দুনিয়ার কোনো পাওয়ার আমাদের সামনে এসে বিজয় ছিনায়া নিতে পারবে না, ঠিক কিনা? আল্লাহ যদি হয়ে যায় তাহলে আর কিছু লাগবে না। এরপরে আব্দুল্লাহ ইবনে হুজাইফা বলে, আমি কমান্ডার। রোম সম্রাট বলে, দেখছুনি শরীরটার মধ্যে গোস্ত নাই, কিন্তু এরপরেও কি পরিমাণ পাওয়ার, কি পরিমাণ ইমানওয়ালা। এবার তাকে বলে, হ্যাঁ কমান্ডার, আমি রোম সম্রাট, এই সম্রাট সাম্রাজ্যের অধিপতি আমি, আমি তোমাকে একটা শর্ত দিয়া দিব, ওই শর্ত যদি মেনে নাও আমি তোমাকে পাঁচটা বড় বড় প্রতিদান দিব। এক নাম্বার, আমি তোমাকে জামিন করে দিব, মুক্তি দিয়া দিব। দুই নাম্বারে তোমার বাকি বন্দীদেরকে আমি মুক্ত করে দিব। তিন নাম্বারে আমার একটা সুন্দরী রমণী আছে, ওই কন্যাটারে আমি তোমার কাছে বিয়া দিয়া দিব। আর যদি তুমি আমার মেয়ের জামাই হয়ে যাও, আমার সাম্রাজ্যের অর্ধেক অধিপতি আমি তোমারে বানায়া দিব। আমার মরণের পর যখন আমি এই সাম্রাজ্যের মধ্যে থাকবো না, এই পুরা সাম্রাজ্যের অধিপতি তুমি নিজে একাই হয়ে যাবা। একটা শর্ত মেনে নাও, এই মুহূর্তে তুমি ইমানটারে ছেড়ে দাও। আব্দুল্লাহ ইবনে হুজাইফা বলে, হ্যাঁ রোম সম্রাট, তুমি শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আমরা মুসলমানেরা তোমাদের টাকা পয়সার জন্য যুদ্ধ করি না। যদি যুদ্ধ করতাম তাহলে মুসলমানদের পক্ষে আমরা থাকতাম না। আমরা এক আল্লাহকে রাজি করার জন্য যুদ্ধ করি।
যতই চেষ্টা করো আমাদেরকে এই জায়গা থেকে দূরে সরাতে পারবা, এই লাইন থেকে লাইন চ্যুত আমাদেরকে করতে পারবা না। এই কথা বলার পরে এবার মাথা বড় গরম হয়ে গেল। সেনাপতিরে অর্ডার দিয়া দিল, ও সেনাপতি যাও যাও, এই আব্দুল্লাহ ইবনে হুজাইফারে আর এর সাথী সঙ্গে যারা আছে এদেরকে নিয়ে নিয়ে অন্ধকুটির মধ্যে তুমি ফালায়া দাও, একটা বড় বড় গর্তের মধ্যে ফালায়া দাও, যেই জায়গা থেকে কোনোভাবেই সে উঠে আসতে পারবে না, তাকে কোনো খাবারও দেওয়া যাবে না, কোনো আহার দেওয়া যাবে না, পানীয় দেওয়া যাবে না। এদেরকে নিয়ে নিয়ে ওই অন্ধকুটিরের মধ্যে ফালায়া দেয়। এত দামি দামি মুসলমানেরা সপ্তাহ পর্যন্ত কোনো খাবার দেয় না। আব্দুল্লাহ ইবনে হুজাইফা মরে যাবে মরে যাবে একটা ভাব হয়ে গেল। সপ্তাহখানেক একটা মানুষের পানিও নাই, আহারও নাই, মাথা বড় পাগল পাড়া পেরেশানিতে পড়ে গেলেন। মৃত্যু মৃত্যু চলে আসবে ভাব। ওই সময়ে সেনাপতি রোম সম্রাটের দরবারে যায় আর যায় বলে, ও সম্রাট, একটু পরে মনে হয় আব্দুল্লাহ মারা যাবে, তাকে একটু খাবারের ব্যবস্থা করে দেওয়া লাগবে। এই কথা বলার পরে রোম সম্রাট বলে, যাও যাও, তার জন্য শুকরের গোশত খাবারের জন্য নিয়ে যাও, আর মদ পানীয় পান করার জন্য তার কাছে নিয়ে যাও। এই খাবারগুলো নিয়ে নিয়ে এক সপ্তাহ খায় নাই, ওই ক্ষুধার্ত আব্দুল্লাহর সামনে হাজির। এই শুকরের গোশত নিয়ে হাজির হয়ে যাওয়ার পর আব্দুল্লাহ বলে, এই গোশতগুলো কিসের গোশত আগে জানাও। বলে, এই গোশত শুকরের গোশত খাও আর খায়া খায়া নিজের পেটটাকে ভর্তি করে দাও। আব্দুল্লাহ বলে, না না, এই গোশত আমি খেতে পারি না। এই পানীয় কিসের পানীয় বলো? এই পানীয় কি ভালো পানীয়, হালাল নাকি হারাম জানায়া দাও। বলে, এই পানীয় মদের পানীয়, তুমি খাও আর খাইয়া খাইয়া তৃষ্ণা মিটায়া নাও। আব্দুল্লাহ জানায়া দেয়, হ্যাঁ কাফেরেরা, তোমরা শুনে নাও শুনে নাও শুনে নাও, এই অন্ধ কুঠুরের মধ্যে আমাকে যদি এই শুকরের গোশত খাওয়াইয়া তোমরা মনে করো আমার কাছ থেকে ইমানটাকে ছিনাইয়া নিতে চাও আর পানীয় পান করার মাধ্যমে আমার তৃষ্ণা মিটাইয়া আমার ইমানটাকে তোমরা নিয়ে যেতে চাও, শুনে নাও, আমরা মুসলমানেরা নিজের জীবন চলে যেতে পারি, এরপরেও একটু খাবারের জন্য একটু পানীয়ের জন্য আমাদের ইমান বিক্রি করতে পারি না। সুবহানাল্লাহ। ইমান বিক্রি করতে পারি না, জীবন চলে যাবে, পুরা বডি হতাহত হয়ে যাবে, আমার হাত চলে যেতে পারে, আমার পা চলে যেতে পারে, আমার মাথা চলে যেতে পারে, এরপরেও আমি ইমান দিতে রাজি হব না। এই কথা বলার পরে রোম সম্রাট বলেন, না না, এদের ইমান এত পরিমাণ, এদেরকে নিচে নামানো যাবে না, এদেরকে কশিন কালেও পরাজয় বরণ করানো যাবে না। এ সেনাপতি যাও যাও, এক জায়গায় লাকড়ি সংগ্রহ করে আগুন জ্বালাও, আর ওই আগুনের উপরে পাতিল দিয়া দিয়া তেলগুলো গরম করা আরম্ভ করে দাও। সেনাপতি কথা মেনে এক জায়গায় লাকড়ি সংগ্রহ করে ওই জায়গায় আগুন ধরালেন, আগুনের উপরে বড় একটা পাতিল দিয়া দিলেন, আর ওই পাতিলের মধ্যে তেলগুলো গরম করতে লাগলেন। এবার রোম সম্রাট বলে, হ্যাঁ আব্দুল্লাহ, তোমার সামনে কি করি একটু আমার পাওয়ারটা তুমি এখনই দেখতে পারবা। সে বলে, সেনাপতি যাও যাও, ওই চল্লিশ জন বন্দি থেকে একজন সাধারণ বন্দিকে আনিয়া আব্দুল্লাহর সামনে এই ফুটন্ত তেলের মধ্যে ফালায়া দাও। আব্দুল্লাহর সামনে ওই সেনাপতি যায় একজন বন্দিরে আনিয়া এত গরম তেলের মধ্যে ফালাইছে, সাথে সাথে তার পুরো গুস্তগুলো অটোমেটিক্যালি ওই পাতিলের মধ্যে পড়ে পড়ে সাথে সাথে কাতরাইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আব্দুল্লাহর সামনে এই ঘটনা আব্দুল্লাহ দেখার পরে চোখের পানি ফালায়া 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 কান্না করে আর আমার মাওলার দরবারে বলে, ও আল্লাহ, এত পরিমাণ আঘাত তোমার বান্দারা পাইতেছে, আল্লাহ তুমি আখিরাতের ময়দানে এদেরকে যা যা প্রতিদান পূর্ণাঙ্গ দিয়া দিও। আল্লাহর কাছে এটা বলে আর চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে। রোম সম্রাট বলে, শুনে নাও, আমি বুঝতে পেরেছি তুমি ভয় পেয়ে গেছো, এজন্য চোখের পানি ফালায়া তুমি কান্না করতেছো। না না, এখনো অফার বাকি আছে, আমার অফার এখনো বাকি আছে। তুমি যদি ইমানটা ছেড়ে দাও, আমি তোমাকে আমার রমণীর সাথে বিয়া দিব, সুন্দরী রমণী কন্যার সাথে বিয়া দিয়া এই পুরা সাম্রাজ্যের অধিপতি আমি তোমারে বানায়া দিব। আব্দুল্লাহ ডেকে বলে, এ রোম সম্রাট কাফের, শুনে নাও, আমি আব্দুল্লাহকে যদি তুমি পুরা পৃথিবীটা এনে দাও আমি ইমান দিব না, আগেই বলেছি। তবে এখন যে আমি কান্না করি, কেন কান্না করি জানো নি? আমাকে তেলের মধ্যে ফালাইবা আর আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবা, এজন্য আমি কান্না করি। তুমি মনে করেছো না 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 না, আমি এজন্য কান্না করি না, তুমি শুনে নাও, আমি কান্না করি আল্লাহ আমাকে কেন একটা প্রাণ দিয়া দুনিয়ার মধ্যে পাঠালেন। আল্লাহ যদি আমারে দুইশো বার যদি প্রাণ দিয়া দিতেন, আমি একবারের জায়গায় দুইশো বার দুনিয়ার মধ্যে আসতাম, আর দুইশো বার তোমাদের মতো কট্টরপন্থী কাফেরদের বিরুদ্ধে আমি যুদ্ধ করে শহীদ হওয়া আমার নিজের জন্য অনেক উপকার মনে করতাম।
একবার কেন, যদি দুইশো বার আমি আসতে পারতাম, আর তোমাদের মতো এই কট্টরপন্থী কাফের যারা, এদের সাথে যুদ্ধ করে, জিহাদ করে, এরপর নিজের তাজা রক্তগুলো জমিনে বারবার বিলীন করে দিতাম। একবার আসতাম আবার চলে যেতাম, একবার আসতাম আবার যেতাম, একবার আসতাম আবার যেতাম। আমি একবার শহীদ হই আবার গাজী হই, আবার শহীদ হই আবার গাজী হই, আবার জীবিত হয়ে আবার লড়াই করি। এরকম দুইশো বার যদি আমার জিন্দেগিটা বিলীন হতো, প্রাণ থাকতো, তাহলে আমি তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারতাম। কিন্তু না, আমাদের একবার প্রাণ গেলে আমরা আর ফিরে আসি না। হিন্দুদের মতো আবার আসিব ফিরে ধান সিঁড়ির তীরে, হয়তো কোনো কুকিল বেশে, কাক বেশে, এটা আমাদের ধর্মে নাই, তোমরা বিশ্বাস করতে পারো হয়তো, কিন্তু আমরা আসি না। আমরা একবার গেলে, আমরা একবার গেলে আর ফিরে আসি না। হাসরের ময়দানে আমার মাওলা আমাকে জীবিত করবে, এরপরে জিজ্ঞাবাদ জিজ্ঞাসাবাদ করবে, আল্লাহর বিচারের কাঠগড়ায় আমরা দাঁড়াবো। এই জন্য আমি কেন একবার প্রাণ পেলাম, আল্লাহ কয়েকবার কেন দেয় নাই, আমি এজন্য চোখের পানি ফালায় কান্দি। পড়েন না সুবহানাল্লাহ, আরো জোরে পড়েন, আরো জোরে পড়েন। সাহাবায়ে কেরামের ঈমান, হা হা কি ঈমান! আমার ঈমান আর তাদের ঈমান একই রকম? কথা বলেন না কেন? হা হা। এজন্য ভাই পা দুটো আগায়া দিলে বলবো, এখন তো যুদ্ধ করা লাগে না, জিহাদের ময়দানে যাওয়া লাগে না, কাফের বেঈমানের বিরুদ্ধে ডাক আসে না। আপনাকে এত সুন্দর একটা সার্বভৌম রাষ্ট্র দেওয়া হলো, আপনি নামাজ পড়তে পারছেন না, আপনি রোজা রাখতে পারছেন না, আপনি সমাজের মধ্যে আদালত কায়েম করতে পারছেন না, ইনসাফ কায়েম করতে পারছেন না, সবার বেলায় একই পরিমাণ বিচার করতে পারছেন না। আল্লাহ আপনাকে এত সুন্দর একটা জায়গার মেম্বার বানালেন, চেয়ারম্যান বানালেন, মেম্বার অফ পার্লামেন্ট বানালেন, আপনাকে প্রধানমন্ত্রী বানালেন। আপনাকে আল্লাহ এত মায়া করলেন, এত মমতা দেখিয়ে একটা দেশের পুরো একদম কর্ণধার বানালেন। এরপর এত সুন্দর একটা ধর্ম রাষ্ট্র পাওয়ার পরেও, ধর্ম পাওয়ার পরেও এখন মানুষের উপর জুলুম ছাড়তে পারলেন না, নির্যাতন ছাড়তে পারলেন না। এখনো নেতৃত্ব লাগবে, ক্ষমতা লাগবে, পাওয়ার লাগবে, টাকা লাগবে, যশ লাগবে, খ্যাতি লাগবে, বাড়ি লাগবে, গাড়ি লাগবে, শুধু লাগবে লাগবে লাগবে। কাল হাসরের ময়দানে যদি ওই সাহাবায়ে কেরামকে যদি এক পাশে দাঁড় করায়, আপনার মতো মন থেকে যদি এক পাশে দাঁড় করায়, খুদার কসম করে বলি জবাব দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। এদের ইমান অনেক বেশি ভাই, এদের অনেক ইমান অনেক পরিমাণ বেশি। আসুন না আমরা ইমানওয়ালা হই, ইমানটাকে মজবুত করে চলি, সুদি লেনদেন থেকে নিজেকে হেফাজত করি। ইমান তো দিতে পারি, ছেড়ে দিতে পারি না, জান দিতে পারি নাই তো মাল তো দিতে পারি নাকি? মাল দিতে পারি। বিশেষ বক্তা আমার ভাইয়ের হাতে আপনারা অনেক দিয়েছেন, এখন একটু রুমাল যাবে, চাদর যাবে, যে যা পারেন চাদরের মধ্যে আপনারা আপনাদের অ্যাবিলিটি অনুসারে এই মসজিদের জন্য। এই উঠতেছেন কেন আপনারা? এই তুলা বাড়া।